তোমরা কি কাজে যাচ্ছ? তোমরা খুশি? বাড়ি কোথায় তোমাদের সবার? নওগাঁ সদরে। বেতন কত? খানা, ডিউটি, কোনো অভিযোগ? তোমাদের কিন্তু কোম্পানির নামে একবারে ট্রান্সফার করে দিয়ে দিছি, নগদ ট্রান্সফার। কোম্পানি থেকে যে তোমরা কাম করবে না, হ্যান ত্যান চলে আসবা, ওই সময় আর নাই। যেমন এই চলে আসছে, এ কিন্তু ট্রান্সফার হয় নাই, আসতে পারছে, কিন্তু তোমাদের আসার আর সেই সুযোগ নেই। কোম্পানি কাউকে সবজি কাটে দিতে পারে, প্লেট ধোয়াতে পারে, যেটা দিবে সেটা করতে হবো। তোমরা বেতন আকামা পেলে ফিরে গেলে। এখন তোমরা যাবা, মেডিকেল করার পর ফিট হলে গিয়ে তোমাদের রুমে ঢুকতে দিব। তার মানে কি কোম্পানি ভালো না খারাপ? এই তো, তাহলে তোমরা খুশি তো? ওকে, আর কোনো অভিযোগ থাকলে বলতে পারো। আর দু চার দশ দিন খাওয়া দাওয়ার হয়তো টাকা পয়সা এটা নিজে ম্যানেজ করে খেতে হইব। টাকা আছে?